অ্যান্ড ডাবল ঘড়ি সহ যারা চান কাপল ওয়াচ, ভাইয়া পরবে ভাবি পরবে মিলেমিশে নিতে চাচ্ছেন, তারা চাইলে একটা ওয়্যারলেস চার্জার আছে, একটা প্রোটেক্টর কেস অ্যান্ড হচ্ছে একটা ম্যাগনেটিক চার্জার রয়েছে। এখানে 11টা স্ট্রেপের কালেকশন রয়েছে। মডেল নাম্বারটা বলে দিচ্ছি, মডেল নাম্বারটা হচ্ছে Y90, popular একটি ওয়াচ, এটা অনেকেই বলে কাপল ওয়াচ। আপনারা চাইলে এই প্রোডাক্টটিও নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইস পড়বে 2400 টাকায়। দেখেন কত সুন্দর একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, একটা ঘড়ি রয়েছে, 5টা বেল্টের কালেকশন রয়েছে। মডেল নাম্বারটাও বলে দিচ্ছি আমরা, এটার মডেলটা হচ্ছে TK702। তারা চাইলে একটা মোবাইল পেয়ে যাচ্ছেন, বাটন মোবাইল, যেটার মধ্যে দুইটা সিম সাপোর্ট করবে অ্যান্ড হচ্ছে একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার, একটা স্ট্রেপ রয়েছে, একটা ঘড়ি রয়েছে, একটা PT কেবল চার্জার, একটা ইয়ারপডস, একটা পাওয়ার ব্যাংক, টোটাল সবকিছু মিলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা অবশ্যই মডেল নাম্বারটা বলে দিচ্ছি, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মডেল নাম্বার হচ্ছে X8 plus. দেখেন এটার কালেকশনগুলো এত সুন্দর, ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্ট্রেপ দেওয়া আছে, আবার এখানে কালারফুল স্ট্রেপও পেয়ে যাচ্ছেন, আর্টিফিশিয়াল লেদারও পেয়ে যাচ্ছেন, সাথে আবার একটা প্রোটেক্টর কেস আছে, ওয়্যারলেস চার্জার, এত কিছু দিয়ে এটার সাথে থাকতেছে খুব সুন্দর একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। DT900 মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2200 টাকায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। বিখ্যাত বাজার অফিস থেকে আরো একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আজকের ভিডিওতে আমরা শুরু করব ফার্স্টেই দেখেন 7টা বেল্টের যে কালেকশনটা রয়েছে, এটার মধ্যে বেল্টগুলো কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর বেল্টের কালেকশন পেয়ে যাবেন। একটা বডি থাকবে, প্রোটেক্টর কেস, একটা ওয়্যারলেস চার্জার অ্যান্ড মডেল নাম্বারটা আমরা বলে দিচ্ছি, এটার মডেল নাম্বারটা হচ্ছে Y20। অনেক পপুলার একটি মডেল, আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারেন মাত্র 1800 টাকায়। 1800 টাকায় পেয়ে যাচ্ছেন 7-7টি বেল্ট সহকারে। এটার body, protector case, wireless charger সকল কিছু থাকবে এটার সাথে। এরপর যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু অনেক পপুলার একটি কালেকশন। দেখেন এটার কালেকশনগুলো এত সুন্দর, ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্ট্রেপ দেওয়া আছে, আবার এখানে কালারফুল স্ট্রেপও পেয়ে যাচ্ছেন, আর্টিফিশিয়াল লেদারও পেয়ে যাচ্ছেন, সাথে আবার একটা প্রোটেক্টর কেস আছে, ওয়্যারলেস চার্জার, এত কিছু দিয়ে এটার সাথে থাকতেছে খুব সুন্দর একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন। DT900 মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2200 টাকায়। মাত্র 2200 টাকায় এত সুন্দর কালেকশনটি নিতে হলে কোথায় আসতে হবে? বিখ্যাত বাজার .com। ওকে, এরপর যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু 8টি বেল সহকারে অ্যান্ড একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বেল সহকারে পেয়ে যাচ্ছেন। দুইটা চার্জার রয়েছে। কি কারণে? এটার মধ্যে আপনারা একটা খুব সুন্দর একটা দেখেন ইয়ারপডস পেয়ে যাচ্ছেন। ইয়ারপডস আছে, একটা গোল্ড কালারের মধ্যে কিন্তু ঘড়ি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে স্ট্রেপ লক, স্ক্রু অনেক কিছু রয়েছে। খুব সুন্দর এই কালেকশনটি একটা প্রোটেক্টর কেস সহকারে পেয়ে যাচ্ছেন, দুইটা চার্জার সহকারে, 7টা বেল সহকারে। মডেল নাম্বারটা না বললেই নয়, আমরা বলে দিচ্ছি এটার মডেল নাম্বারটা হচ্ছে H20। মার্কেটে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা, কিন্তু অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে আসতে হবে কোথায়? বিখ্যাত বাজার .com। অবশ্যই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে মাত্র 2300 টাকায়। 2300 টাকায় গোল্ড এডিশনের এই ঘড়িটা নিতে পারবেন। অ্যান্ড যারা আরেকটু বেশি বাজেটের মধ্যে একটা মোবাইল সহকারে নিতে চাচ্ছেন, তারা চাইলে একটা মোবাইল পেয়ে যাচ্ছেন, বাটন মোবাইল, যেটার মধ্যে দুইটা সিম সাপোর্ট করবে। অ্যান্ড হচ্ছে একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, একটা ওয়্যারলেস চার্জার, একটা স্ট্রেপ রয়েছে, একটা ঘড়ি রয়েছে, একটা পিটি কেবল চার্জার, একটা ইয়ারপডস, একটা পাওয়ার ব্যাংক, টোটাল সব কিছু মিলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা অবশ্যই মডেল নাম্বারটা বলে দিচ্ছি, স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মডেল নাম্বার হচ্ছে X8 plus. আমাদের কাছ থেকে নিতে পারবেন 4000 টাকার মধ্যে। 4000 টাকায় এত সুন্দর এই কালেকশনটি একদম মোবাইল সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদের জন্য গিফট করার জন্য সুন্দর একটি কালেকশন নিয়ে হাজির হয়ে গেছি। এটার ভিতরে দেখেন কত সুন্দর একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, একটা ঘড়ি রয়েছে, 5টা বেল্টের কালেকশন রয়েছে। মডেল নাম্বারটাও বলে দিচ্ছি আমরা, এটার মডেলটা হচ্ছে TK702। এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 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 2200 টাকা। মাত্র 2200 টাকার মধ্যে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। আরও একটি সুন্দর কালেকশন দেখাবো এরপর। এই কালেকশনের মধ্যে কি কি আছে, একটা প্রোটেক্টর কেস, একটা ঘড়ি আছে, একটা ওয়্যারলেস চার্জার, এখানে 8টা বেল্টের কালেকশন রয়েছে। মডেল নাম্বারটা বলে দিচ্ছি YS11, মাত্র 2200 টাকার মধ্যে নিতে পারবেন। আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 2100 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন এই কালেকশনটি। যারা নিতে যাচ্ছেন কোথায় আসতে হবে, বিখ্যাত বাজার .com, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 2000 টাকার মধ্যে আরও একটি সুন্দর কালেকশন দেখাবো। 7-7টা বেল্ট রয়েছে, একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, একটা প্রোটেক্টর কেস অ্যান্ড হচ্ছে ঘড়িটা রয়েছে। টোটাল এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা মডেলটা হচ্ছে WSX9। এই মডেলটি আমাদের কাছ থেকে 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। নেক্সট যে কালেকশন দেখাবো Y80, অনেক অনেক বেশি পপুলার, এই মডেলটি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটার মধ্যে 8-8টা বেল্ট রয়েছে, একটা প্রোটেক্টর কেস, একটা ঘড়ি, একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা পড়তেছে মাত্র 2000 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। মার্কেটে এখন বর্তমানে প্রোডাক্টের অনেক সংকট চলতেছে, দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্টটি সর্বনিম্ন প্রাইসে নিতে হলে অবশ্যই আসতে হবে বিখ্যাত বাজার .com। এরপর যেটা দেখাবো এটাও সুন্দর একটি কালেকশন। এটার ভিতরে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা বেল্ট রয়েছে, একটা সুন্দর ওয়্যারলেস চার্জার, একটা স্ক্রিন প্রোটেক্টর, একটা প্রোটেক্টর কেস পেয়ে যাচ্ছেন, একটা ঘড়ি রয়েছে। এই প্রোডাক্টের মডেল হচ্ছে S900। S900 মডেলটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2200 টাকা। 2200 টাকার মধ্যে কিন্তু S900 মডেলটি পারচেস করে পারতেছেন। অ্যান্ড ডাবল ঘড়ি সহ যারা চান কাপল ওয়াচ, ভাইয়া পরবে ভাবি পরবে মিলেমিশে নিতে চাচ্ছেন, তারা চাইলে একটা ওয়্যারলেস চার্জার আছে, একটা প্রোটেক্টর কেস অ্যান্ড হচ্ছে একটা ম্যাগনেটিক চার্জার রয়েছে। এখানে 11টা স্ট্রেপের কালেকশন রয়েছে। মডেল নাম্বারটা বলে দিচ্ছি, মডেল নাম্বারটা হচ্ছে Y90, popular একটি ওয়াচ, এটা অনেকেই বলে কাপল ওয়াচ। আপনারা চাইলে এই প্রোডাক্টটিও নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইস পড়বে 2400 টাকায়। 2400 টাকায় এই প্রোডাক্টটি নিতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাবো আলট্রা Y10। Ultra Y10 কিন্তু অনেক সবাই চিনে, আলট্রা Y10 অনেকেই চিনে।
তো এই প্রোডাক্টটি নিতে পারবেন। চার চারটা বেল সহকারে একটা ঘড়ি থাকবে, একটা ওয়্যারলেস চার্জার, প্রাইস পড়বে মাত্র 1600 টাকায়। 1600 টাকায় এটা নিতে পারবেন। অ্যান্ড সুন্দর একদম ছোট্ট কম্প্যাক্ট সাইজের মধ্যে যারা ঘড়ি খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারবেন। সবগুলা কিন্তু smart watch. এগুলোর মধ্যে কি কি ফিচার আছে, এগুলোর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচের দেখা যাচ্ছে heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode, step count, এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন এটার মধ্যে। অ্যান্ড ডিজিটাল ওয়াচ বলতে যা বোঝায়, স্ক্রিনের মাধ্যমে টাচ করে সব কিছুই চালাতে পারবেন। তো এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ঘড়ি, একটা ওয়্যারলেস চার্জার, তিনটে স্টেপ রয়েছে। মডেল নাম্বারটা হচ্ছে WS10 mini, WS10 mini price পড়বে 2200 টাকা। 2200 টাকার মধ্যে এটা নিতে পারবেন। অ্যান্ড সুন্দর একটি কম্বো প্যাকেজ রয়েছে, এয়ারপডস, পিটি কেবল চার্জার, ঘড়ি আছে অ্যান্ড একটা protector case, double step, wireless charger, সকল কিছু মিলে এটা হচ্ছে X90 model. আমাদের কাছ থেকে 2200 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন X90 এই মডেলটি। এরপর MX আছে, এটা 2400 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এখানে আরও বিভিন্ন মডেল আছে, এটা 2200 টাকা, এটা হচ্ছে 2000 টাকা, এগুলোর মধ্যে পারচেস করতে পারবেন। স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের অ্যাড্রেস, নাম্বার সব কিছুই দেওয়া থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।